আজকের মধ্যেই এমবিবিএস ভর্তি পরীক্ষার ফলাফল বাতিল ও পুনর্প্রকাশ না করলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন মেডিকেল কলেজের শিক্ষার্থীরা।
আবারও কোটা প্রথার কারণে অসংখ্য যোগ্য শিক্ষার্থী ভর্তি হতে পারেনি এবং কিছু অযোগ্য শিক্ষার্থী পাস মার্কের আশেপাশের নাম্বার পেয়ে মেডিকেল কলেজগুলোতে ভর্তির সুযোগ পেয়েছে।
গত 5 মাস বা 6 মাস আগে বাংলাদেশের যে পরিবর্তন এসেছে সেটা কিন্তু এমনি এমনি আসেনি। অনেক মানুষ হচ্ছে শহীদ হয়েছে এবং অনেকে হাত নাই পা নাই। কারণ কি ছিল? কারণ হচ্ছে একটাই, বৈষম্যহীন দূর করা, অর্থাৎ কোনো বৈষম্য থাকবে না, সকলের জন্য সকল সমান অধিকার থাকবে। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে ঠিক 5 বা 6 মাস পরে বাংলাদেশের অনেকগুলো ইম্পর্টেন্ট পরীক্ষার মধ্যে অন্যতম হচ্ছে মেডিকেল পরীক্ষা, এটা আমরা সবাই জানি। এখানে একজন শিক্ষার্থী মেডিকেলের চান্স পেতে কত ধরনের কাঠগড় তাকে পোহাইতে হয় এটা একমাত্র মেডিকেল স্টুডেন্টরাই জানে। একজন শিক্ষার্থী 73 বা 74 নাম্বার পেয়েও কিন্তু মেডিকেলের চান্স হয়নি। অন্যদিকে যাদের হচ্ছে কোঠা রয়েছে, এই কোঠার মাধ্যমে কিন্তু মাত্র 33 বা 34 বা 35 পেয়েও কিন্তু মেডিকেলের মতো জায়গায়, এত বড় একটি জায়গায় কিন্তু তারা চান্স পেয়েছে। বাংলাদেশে কিন্তু প্রত্যেকটা এক্সামে কিন্তু 40%-এ পাশ করানো হয়, অর্থাৎ মেডিকেলও কিন্তু সেম। আপনি যদি পাশ করেন মিনিমাম মার্ক কিন্তু লাগবে 40। অর্থাৎ একজন শিক্ষার্থী একটা মেডিকেল পরীক্ষায় প্রসেসে কিন্তু সে পাশই করতে পারেনি, সে কিন্তু মেডিকেলের চান্স হয়ে গিয়েছে। এখন আপনি ধরেন এই কোঠার বৈষম্যর জন্য এত বড় আন্দোলন, 2000 মানুষ নিহত হয়েছে, হাজার হাজার মানুষ হচ্ছে আহত হয়েছে, এইসব কি জন্য হয়েছিল? এই বৈষম্য দূর হোক, অর্থাৎ এই কোঠা প্রথাটা বাংলাদেশ থেকে চলে যাক এই জন্য, তাই না? এবং বাংলাদেশের যে পরিবর্তন বা যারা আন্দোলনে ছিল বা যারা আন্দোলন লিড দিচ্ছিল, তারা কিন্তু এখনও তাদের মধ্যেও কিন্তু বৈষম্য দেখা দিচ্ছে। এবং এখানে কিন্তু আমি অনেকগুলো ভিডিও করেছি। তো আমার কথা হচ্ছে, যেখানে বৈষম্যের জন্য সারা বাংলাদেশ সকল ধরনের মানুষজন মাঠে নেমে এসে এই আন্দোলনটা সাকসেস করলো, আসলে দিন শেষে কি সেই প্রতিদান আসলে এই মেডিকেলের পরীক্ষাতে থাকলো কিনা? আপনারা জানেন বাংলাদেশে কিন্তু আজকে বিভিন্ন জায়গাতে কিন্তু স্পেশালি ঢাকাতে শহীদ মিনারে কিন্তু আন্দোলন হয়েছে এবং সেখানে দেখলাম হচ্ছে বিভিন্নজন বিভিন্ন মতামত হচ্ছে শেয়ার করছে। তো আমার কাছে আহ্বান থাকবে, শুধু মেডিকেল ইস্যুস না, যে কোনো জায়গায় যে কোনো পজিশনে এই বৈষম্যতা দূর হোক, সেটা আমরা চাই। এবং চাই বলতে হচ্ছে এই চাওয়ার জন্য আবার যদি দ্বিতীয়বার যদি সারা বাংলাদেশের মানুষ এক হতে হয়, সেটাও কিন্তু শিক্ষার্থীরা, অভিভাবকরা তারা কিন্তু হবে। এইরকমই কিন্তু বার্তা দিয়েছে মেডিকেলের শিক্ষার্থীরা। আমি তাদের সাথে একমত পোষণ করছি এবং এরকম যদি ইনিশিয়েটিভ বা এরকম যদি কোঠা যদি থেকেই থাকে অথবা হচ্ছে মেধা ছাড়া যদি কোনো একটা ভালো পজিশনে যায়, এর আউটকাম কিন্তু ভালো হবে না। দেন হচ্ছে আপনি নিজেই চিন্তা করেন, আমি নিজেই চিন্তা করি যে 33 ফেল মার্ক পেয়েও সে মেডিকেলের চান্স পেয়েছে, হয়তো মেডিকেল কোনোভাবে সে পার করতে পারবে। অ্যাকচুয়ালি কি ভালো ডাক্তার হবে? আপনি আমি ডাক্তারের কাছে কেন যাই? যখন অসুস্থতার পরিমাণ অনেক বেশি, অর্থাৎ তাদের মাধ্যমে কিন্তু একটা ওসিলার মাধ্যমে কিন্তু আমরা সুস্থতার জন্য কিন্তু তাদের কাছে যাই। আপনি চিন্তা করেন 4 বছর 5 বছর পরে এই শিক্ষার্থীরা যারা ডাক্তার হবে তাদের কাছ থেকে কতটুকু চিকিৎসা আপনি পাবেন? এই প্রশ্নটা রেখে গেলাম সকল ভিউয়ার্সদের উদ্দেশ্যে। আমি পরিশেষে একটা কথাই বলবো, সবসময় একটা কথা আমি সবসময় বলে আসছি, মেধা না কোঠা, মেধা মেধা। আমি নয়, সারা বাংলাদেশের মেধাবী শিক্ষার্থীরা কিন্তু একই স্লোগানে সারা বাংলাদেশের শিক্ষার্থীরা কিন্তু এক হয়েছে। আমার কাছে মনে হয় আগামীতে যারা ক্ষমতায় আসবে বা বর্তমান যারা ক্ষমতায় রয়েছে তারা কিন্তু এই ব্যাপারটা দেখা উচিত।